মাছের তো পরিচর্যা খুব গুরুত্বপূর্ণ। তো সঠিকভাবে পরিচর্যা না করলে কিন্তু মাছে অনেক ধরনের রোগ হতে পারে। তাদের পাখনা রোগ হতে পারে, ফুলকা রোগ বা উকুন রোগ বা বিভিন্ন ধরনের রোগ হতে পারে।
হুম, হুম। হুম, হুম।
তো এ ধরনের রোগ থেকে আসলে মুক্তির উপায় কি বা চাষি ভাইয়েরা কি করতে পারেন বা যেন প্রতিরোধ করতে পারেন সেজন্য কিছু জানতে চাই।
না, আপনার অনেক সময় মাছের ফুলকা পচা রোগ হয়, লেজ ও পাখনা পচা রোগ হয়। এই রোগগুলো আপনার ব্যাকটেরিয়া জনিত রোগ, আসলে ব্যাকটেরিয়ার আক্রমণে হয়। তো এই ধরনের রোগ যদি মাছে আপনার পুকুরে দেখা যায় বা আপনার মাছের গায়ে কোনো স্পট দেখা যায়, সেটা স্পট তৈরি করে বিভিন্ন এরকম কোনো কোনো জায়গায়, তো তখন কিন্তু আপনাকে সাথে সাথে আপনি যে কাজটি করতে পারেন, কিছু চুন দিয়ে দিতে পারেন পুকুরে। প্রতি শতক পুকুরের জন্য এক কেজি করে চুন যদি আপনি দেন, চুনটা কিন্তু অনেক কাজে লাগে এবং একই সাথে সে যেমন রোগ জীবাণুকে মেরে ফেলবে, একই সাথে পিএইচ ঠিক রাখবে, পানিকে পরিষ্কার করবে, এতে বেশ কয়েকটি কাজ হয়। এই জন্য চুন খুবই উপকারী একটি আপনার কেমিক্যাল পুকুরের জন্য। তো এইটা আপনি দিতে পারেন। এছাড়াও যদি আরেক কিছু কাজ করা যায়, আপনি সাথে সাথে পুকুরে যদি কোনো পুকুরে সার টার দেওয়া থাকে, কার্প জাতীয় মাছের পুকুরে, তাহলে সার দেওয়া বন্ধ করে দিতে হবে কিছুদিনের জন্য। হ্যাঁ, এবং সেই সাথে আপনি ইচ্ছা করলে খাদ্যের সাথে কখনো কখনো প্রয়োজন হলে আপনি আপনার অ্যান্টিবায়োটিক দিতে পারেন, অক্সিটেট্রাসাইক্লিন, টেরামাইসিন, এগুলো আপনি যদি খাদ্যের সাথে মাছকে দেন, আপনার মোটামুটি চার থেকে বা পাঁচ থেকে দশ মিলিগ্রাম পা প্রতি প্রতি কেজি বডি ওয়েটের জন্য খাদ্যের সাথে মিশিয়ে যদি আপনি দেন, তাহলে কিন্তু সেদিক সেটাও কিন্তু কাজে আপনার কাজে কাজ হবে। তারপর যখন আবার রোগটা ভালো হয়ে আসবে, তখন আপনি আবার নিয়মিতভাবে তখন আপনার সার বা খাদ্য দেওয়ার যে প্রয়োজন হয়, আপনি নিয়মিতভাবে আপনার কাজটা চালিয়ে যাবেন।
এবং।